আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা সরাসরি আজকে বইয়ে চলে এলাম চারটি প্রশ্নের সমাধান নিয়ে। চলো প্রথম প্রশ্নটা একটু দেখে নেই। প্রথম প্রশ্নে বলা আছে, অলিখিত উপাখ্যান গল্পটি কোন সময়ের কোন প্রেক্ষাপটে লেখা? এই গল্পটি মূলত ব্রিটিশদের শাসনকালীন সময়ের প্রেক্ষাপটে রচিত। এই গল্পে ব্রিটিশ শাসকদের শাসন ও শোষণের চিত্র ফুটে উঠেছে। তারা গাছপালা কেটে বসতি স্থাপন করার উদ্যোগ নেয়, এই জন্য তারা শ্রমিক বা কয়েদি নিয়োগ দেয় এবং এইসব কয়েদিদের সাথে অত্যন্ত নিষ্ঠুর আচরণ করে। যেমন পানি পান করার জন্য তিনবার সময় বেঁধে দেওয়া হয়, পানি পিপাসা সত্ত্বেও পানি পান করতে না দিয়ে বনের ময়লা লবণাক্ত পানি খাওয়ানো হয়, যা এই গল্পে অত্যাচারের মাত্রা ফুটে উঠেছে। গল্পে উপনিবেশবাদী কারা, তারা কিভাবে স্থানীয় মানুষের উপর অত্যাচার করেছে? গল্পে উপনিবেশবাদী হলো শ্বেতাঙ্গ ব্রিটিশরা। বনের গাছ কেটে বসতি স্থাপনের জন্য তারা স্থানীয় কয়েদিদের ব্যবহার করেছে। তাদেরকে অমানবিক নির্যাতন, ভীতি প্রদর্শনের মাধ্যমে বিপজ্জনক কাজ করিয়ে নেয়। কয়েদিরা তৃষ্ণার্ত হলেও পানি পান করতে দেয় না। পানি পান করার সময় নির্দিষ্ট ছিল, নির্দিষ্ট সময় ছাড়া পানি চাইলে তার প্রতি জুলুম অত্যাচার শুরু হয়ে যেত। বনে লবণাক্ত ময়লা পানিও পান করতে হতো। এভাবে স্থানীয় মানুষের ওপর তারা অত্যাচার করত। এরপরে রয়েছে, বড় বড় গাছ কুড়ালের ক্রমাগত আঘাতে প্রাচীন ডাইনোসরের মতো আর্তনাদ করে লুটিয়ে পড়েছে, আলোচনা করো। ধারণা করা হয় প্রাচীনকালে উল্কাপিণ্ডের আঘাতে ডাইনোসর বিলুপ্ত হয়, ঠিক তেমনি কুড়ালের আঘাতে বড় বড় গাছগুলো এই ডাইনোসরের মতোই আর্তনাদ করে লুটিয়ে পড়ছে। ডাইনোসর বিলুপ্ত হয়ে যেমন মনুষ্য জাতির পথ উন্মোচন করেছিল, ঠিক তেমনি এই বিরাটাকার গাছগুলো লুটিয়ে পড়ে মানব বসতির জন্য জায়গা করে দিচ্ছে। প্রাকৃতিক ভারসাম্য রক্ষার জন্য কি করা উচিত, কি করা উচিত নয়? প্রাকৃতিক ভারসাম্য রক্ষার জন্য জীববৈচিত্র্য, বন ও বন্যপ্রাণী সংরক্ষণ করা উচিত। অহেতুক বন উজাড় করা উচিত না। অতিথি পাখি বা প্রাণীদের মেরে ফেলা উচিত না, তাদের সংরক্ষণের ব্যবস্থা করা উচিত। প্লাস্টিক, পলিথিনের মতো অপচনশীল দ্রব্যের ব্যবহারও কমাতে হবে বা করাও উচিত হবে না। তো এই হলো আজকে চারটি প্রশ্নের সমাধান। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
আর প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ সবাইকে।